ওদের এখন যা ভালোবাসা না, ওরা একে অপরকে চোখে হারাচ্ছে।
হ্যাঁ, মেহেক দিদিমণি আর জামাইবাবুকে যা মানিয়েছে না, পুরো রণবীর কাপুর আর আলিয়া ভাট।
ভাট মানে? ভাট মানে কি?
আরে তুমি ওসব বুঝবে না। তোমাদের সময় ছিল পাহাড়ি সান্যাল, ছবি বিশ্বাস, ওই সময় তারা হিরো ছিল।
এই বাজে কথা বলবি না। আমাদের সময় উত্তম কুমারকে পাইনি নাকি? হ্যাঁ, উত্তম কুমার ছিলেন, সুচিত্রা সেন ছিলেন। এই কত বুড়ি ভাবছিস আমাকে?
ঠাম্মি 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 ঠাম্মি, তুমি বুড়ি নও, তুমি ছুরি। তুমি আমার ডার্লিং, এক নম্বর ডার্লিং ঠাম্মি। হুম হুম।
এই যে, এখন গল্প করার সময় নয়, এখন রিহার্সাল করার সময়। মেহেকের আশীর্বাদের দিন একটা স্পেশাল নৃত্যানুষ্ঠান হবে, আর সেখানে ওই শ্যামার কিছু অংশ হবে।
তা শ্যামা কে হচ্ছে? বনি হচ্ছে?
ওই দেখো দাদা আমাকে লেগপুল করছে। আচ্ছা আমি কেন শ্যামা হতে যাব? তবে হ্যাঁ, এটা কিন্তু ঠিক, আমি একটা সময় রবি ঠাকুরের নৃত্যনাট্য করেছি।
করেছো? হ্যাঁ করেছো। এই রবীন্দ্র নৃত্য করতে গিয়ে স্টেজ ভেঙে উল্টে পড়ে গেছো।
মা দেখেছেন তো, দাদা কিন্তু আবার আমার লেগপুল করছে।
আরে এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে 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 হচ্ছেটা কি?
নাচ হবে। হ্যাঁ, শ্যামার একটা নির্দিষ্ট অংশে নাচ হবে।
বাহ, ফ্যান্টাস্টিক, অপূর্ব, এক্সেলেন্ট। তা উপলক্ষটা কি?
উপলক্ষ আবার কি? উপলক্ষ নাম্বার ওয়ান হলো পুজো, আর উপলক্ষ নাম্বার টু হলো মেহেকের আশীর্বাদ।
আমার কি আর আশীর্বাদ হবে? হবে বলে তো মনে হয় না।
মেহেক, আমি যখন বলেছি আশীর্বাদ হবে তখন আশীর্বাদ হবে। বাবা, ওকে আপনি একটু সাহস যোগান না, তখন থেকে কান্নাকাটি করে যাচ্ছে।
আরে তুই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। মিছে তুমি ভাবছো কেন? ভাববার তুমি কে? যার ভাবনা তিনি ভাববেন। এই যে গীতা, গীতা ভাববে, তুমি ভাবো তাকে কি মা?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।